সকল প্রিয় দর্শককে আন্তরিক স্বাগত। আজকে আলোচ্য বিষয়, পেঁপে কেন খাবেন, পেঁপের দশটি উপকারিতা আজকে আমরা শুনব। এক নম্বর, হৃৎপিণ্ড ভালো রাখে। এই পেঁপের মধ্যে অনেক ভিটামিন মিনারেলস আছে যা শরীরকে ভালো রাখতে সাহায্য করে। দুই নম্বর, বর্জ্য আবর্জনা বের করে শরীরকে ভালো রাখে। তিন নম্বর, কাঁচা পেঁপে খাওয়া খুব ভালো, এতে লিভার ভালো থাকে। চার নম্বর, পেঁপের সব থেকে বড় উপকারিতা হলো ক্যান্সার প্রতিরোধ করে, বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার, লিভার ক্যান্সার। পাঁচ নম্বর, পেঁপে ওজন নিয়ন্ত্রণ করে। ছয় নম্বর, ডায়াবেটিস কন্ট্রোল করে। ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে পেঁপে খেতে পারেন। খাদ্য তালিকায় নিয়মিত পেঁপে খাওয়া খুব প্রয়োজন। সাত নম্বর, পেঁপে হাঁপানি রোগীদের পক্ষেও খুব ভালো। আট নম্বর, পেঁপে নিয়মিত খেলে ত্বক পরিষ্কার থাকে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, বয়স বাড়তে দেয় না, যৌবন ধরে রাখে। নয় নম্বর, ঠান্ডা প্রতিরোধ করে, সর্দি কাশি নিয়ন্ত্রণ করে। দশ নম্বর, পেঁপে শরীরে অ্যানিমিয়া প্রতিরোধ করে।